প্রকাশ্য দিবালোকে পুলিশের উপস্থিতিতে মহিলার উপর আক্রমণ, এটা পশ্চিমবঙ্গের একটা ট্র্যাডিশন হয়ে দাঁড়িয়েছে। মাননীয়ার স্নেহধন্য শেখ শাহজাহান, জেসিপি, জয়ন্ত সিং, এরা হচ্ছে এনার প্রিয় পাত্র। এনাদের পথই অনুসরণ করে আছে কুচবিহারও এই জিনিসগুলো ঘটছে। আমরা দেখেছি কুচবিহারে প্রকাশ্য দিবালোকে বিজেপি করার অপরাধে একজন সংখ্যালঘু মহিলাকে বিবস্ত্র করে সংখ্যালঘু তৃণমূলী হারমাদরা বেধড়ক পিটিয়েছে। এই ট্র্যাডিশন সারা পশ্চিমবঙ্গব্যাপী এখন চলছে। মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে, মহিলাদের সুরক্ষা নেই, মহিলা মুখ্যমন্ত্রী হয়ে এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না। আমরা ধিক্কার জানাচ্ছি।
না, মাথাভাঙার আজকের যে ভিডিওটি প্রকাশ্যে এসেছে তার সঙ্গে অন্যান্য ঘটনা যে একই পংক্তিতে ফেলার একটা চক্রান্ত আমি বলবো এটা চলছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আসলে এখানে ঘটনাটি একটা জবরদখল উচ্ছেদ নিয়ে একটা সমস্যা, পাড়ার সমস্ত মানুষেরা সেখানে জড়ো হয়েছিল, পুলিশও এসেছিল। সেখানে স্থানীয়দের মধ্যে একটা বচসা হয়, বচসা থেকে একটা ধাক্কাধাক্কি হয়। একজন ভিডিওতেও আমরা একটা দেখলাম যে একটি একটি ছেলে একজন মহিলাকে ধাক্কা দিয়ে ফেলে দিলেন। এ ধরনের ঘটনা অনভিপ্রেত, এটা আমরা কখনো মান্যতা দেই না বা এটা আমরা সমর্থন করি না। কিন্তু তার সঙ্গে তৃণমূল কংগ্রেসকে যেভাবে জড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে এবং একই পংক্তিতে অন্যান্য ঘটনাগুলোর সঙ্গে ফেলা হচ্ছে, এটা দুর্ভাগ্যজনক। পুলিশ সেখানে ছিল, যা ঘটনা ঘটেছে অভিযোগ জমা পড়েছে, অ্যাকর্ডিং টু ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে তৃণমূল কংগ্রেসের কে একতরফাভাবে দাগিয়ে দেওয়ার যে প্রয়াস, তাকে আমরা ধিক্কার জানাই। কারণ উপপ্রধানের কথা যাকে বারবার বলা হচ্ছে, আমরা ভিডিওতে স্পষ্ট দেখেছি, বারবার আমি দেখলাম যে উপপ্রধান, তাকে আমি চিনি, তাকে তার কোনো ছবি সেখানে আমরা দেখতে পাইনি। কেউ কেউ বলছে তার ভাই নাকি, সেটা কে আমরা সে সেটা জানি না। পুলিশ দেখে ব্যবস্থা গ্রহণ করবে অ্যাকর্ডিং টু ল। তবে এই ঘটনাটার সঙ্গে অন্যান্য ঘটনা যেরকম প্যারালালি তুলনা করা হচ্ছে, বিজেপি যেটা বলছে যে আইন শৃঙ্খলা ভেঙে গিয়েছে, বিজেপিতে অনুরোধ করব, বিজেপি শাসিত রাজ্য উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ সহ বিভিন্ন জায়গায় দেখুন কি চলছে, অমানবিক অত্যাচার, নারকীয় ঘটনা, সেগুলোর উপর খেয়াল রাখুন। এখানে আইনের শাসন আছে, মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, যথাযথ ব্যবস্থা সব ক্ষেত্রেই নেওয়া হয়, কোনো ঘটনাকে আড়াল করার চেষ্টা পশ্চিমবঙ্গে হয় না।